আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আপনারা যে পাখিগুলো দেখতে পারছেন এটা হচ্ছে বোর্ডিংয়ে দেওয়া হয়েছে কিছু পাখি। আপনারা যারা বোর্ডিংয়ে কাঁচা আছেন, বোর্ডিং করতে ভয় পান, বোর্ডিংয়ে অনেক বাচ্চা মারা যায়, তাদের জন্য আজকের ভিডিও হতে যাচ্ছে অনেক স্পেশাল। তাই যারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। আমরা সাধারণত বোর্ডিং কমপ্লিট বাচ্চা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তার আগে একটি কথা বলতে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর আজকে যে পাখিটা দেখতে পাচ্ছেন এর বয়স 5 দিন, আর 2 দিন পরেই এর বোর্ডিং কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা আমাদের কাছে বোর্ডিং কমপ্লিট বাচ্চার জন্য অর্ডার দিয়েছেন তাদের এই 2-1 দিনের মধ্যেই আমরা এই সকল বাচ্চা ডেলিভারি দিয়ে দেব। আর একটি কথা বলতে, বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিয়ে কেউ যদি খামার শুরু করেন সেক্ষেত্রে অনেক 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 সুবিধা। আর প্রথম অবস্থায় অনেকেই বোর্ডিং করতে হিমশিম খেয়ে যান, অনেকেই বোর্ডিংয়ে অনেকে বাচ্চা কেটে যায়। তাই আপনারা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো বোর্ডিংয়ে যে সকল ওষুধপাতি তাপমাত্রা যেরকম লাগে, হ্যাঁ, সেটা আজকে আপনাদের সামনে আমি বলার চেষ্টা করব। বোর্ডিংয়ে সাধারণত আপনার 35 থেকে 35.4, 5, 6-এর মধ্যে তাপমাত্রা রাখবেন। আস্তে আস্তে দিন যত কমতে থাকবে বোর্ডিংয়ের তাপমাত্রা আস্তে আস্তে কমে যেতে থাকবে। এরকমভাবে 7 থেকে 10 দিনের মধ্যে আপনার লাইট একদম অফ হয়ে যাবে। তার মানে 7 থেকে 10 দিনের মধ্যে বাচ্চার বোর্ডিং কমপ্লিট হয়ে যাবে। তাই আপনারা যারা বোর্ডিং করতে কাঁচা আছেন, মানে করতে ভয় পান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলেই আমরা বোর্ডিং কমপ্লিট বাচ্চা আপনাদেরকে সুলভ মূল্যে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর আপনারা একটি কথা জানেন যে বোর্ডিংয়ে ওষুধপাতি মোটামুটি পাখির কন্ডিশন অনুযায়ী দিতে হয়, কারণ পাখি বোর্ডিং অবস্থায় দিনরাত 24 ঘন্টা এর পরিচর্যা করতে হয়। তাই নতুন খামারিদের জন্য বোর্ডিং করাটা অনেক টাফ ব্যাপার হয়ে পড়ে। অনেকেই বোর্ডিং অবস্থায় অনেক বাচ্চা মারা যায়। তাই আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে এই বোর্ডিং কমপ্লিট বাচ্চা সুলভ মূল্যে নিতে পারবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।